Which one? This, this. Open, open this. No, mommy, this one Serena social. Ia atenție, câștigă un
European people, they playing on the street, the game, and they robbing people. Please.
ভিডিওতে এখন যে মহিলাকে টাকা উইন করতে দেখলেন, আসলে তারা একটা টিম মেম্বার, তাদেরই টিম মেম্বার দেখাচ্ছে যে সবার সামনে যে ওই মহিলাটা টাকা উইন করছে, সবাই এখানে টাকা লাগান। এবং মানুষ, সাধারণ মানুষ, পথচারীরা ওই ইয়েতে তার বলের মধ্যে টাকা লাগায়, তখন সময় ও চিটিং করে, চিটিং করে ওই টাকাটা নিয়ে নেয়। ওয়েস্টহাম স্টেশনের বাহিরেই কিছু ইউরোপিয়ান মানুষ একটি গেম নিয়ে বসেছে, যেখানে জুয়ার মাধ্যমে মানুষকে প্রথমে দেখানো হয় যে তারা উইন করছে, পরবর্তী যখন তারা ওই বলে টাকা লাগায় তখন সময় তারা লুজ করে। তাদের এখানে একটা টিম রয়েছে, প্রায় চার-পাঁচজন মিলে তারা প্রথমে তাদের মানুষেরা তারা প্রথম টাকা লাগায়, পরে ওই টাকাটা লুজ করে এবং তারা দেখায় যে তারা ওকে টাকা দিচ্ছে। এবং এইরকমভাবে এখানে প্রচুর মানুষের সাথে এখানে চিটিং করা হচ্ছে। আমি একটু আগে একজন পাকিস্তানি আঙ্কেলের সাথে কথা বলছিলাম, তিনি বলছেন এখানে তারা প্রতিনিয়ত এই জায়গায় বসে এবং তারা জুয়ার আড্ডার মতো একটা জায়গা তৈরি করেছে এবং কেউ কথা বললেই তাদের চার পাঁচজনের একটা টিম এসে ঘেরাও করে।
European people, they playing on the street, the game, and they robbing people. Please don't do that. It's no good.
Saw that game and I play that game. I lost my 40 pound that game.
40 pound?
Yeah, obviously.
Oh, they didn't say anything, policeman?
No, no, he didn't say anything.
Oh, they have a team in here.
Yeah, yeah.
They're showing some, give some money, then they take the all of money.
Yeah, some people are earning money, some people are losing him their money.